সবার প্রথমে আমি সালাম জানাচ্ছি মাননীয় সভাপতি, মাননীয় বিচারক, মাননীয় মডারেটর এবং আমার বিপক্ষ বন্ধুদের। আরো সালাম জানাচ্ছি যারা উপস্থিত আছে এই বিতর্ক প্রতিযোগিতায়। আজকের বিতর্ক প্রতিযোগিতা হচ্ছে আহ, জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্রগুলোই দায়ী, কিন্তু সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। জলবায়ু পরিবর্তনের জন্য শুধু উন্নয়নশীল উন্নত রাষ্ট্রগুলোই দায়ী নয়, উন্নয়নশীল রাষ্ট্রগুলোও দায়ী। আমার বিপক্ষ বন্ধু একটু আগে বললো যে জলবায়ু পরিবর্তনের জন্য পারমাণবিক বোমা দায়ী, কিন্তু পারমাণবিক বোমা তো যে কোনো রাষ্ট্রে যে কোনো ভাবে বিস্ফোরণ করা হয় না। আর পারমাণবিক বোমা কোনো খেলনার বিষয় নয় যে আমরা যেখানে সেখানে ওটা বিস্ফোরণ করব, কোনো কারণ ছাড়া ওটা বিস্ফোরণ করা হয় না। তাই আমি আমার বিপক্ষে বন্ধুর কাছে প্রশ্ন রাখছি, সে কিভাবে পারমাণবিক বোমাকে এটার জন্য দায়ী মনে করলো? আরো তারা আরো দায়ী করেছে উন্নয়ন উন্নত রাষ্ট্রগুলো নাকি জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী, কিন্তু জল আমরা সবাই জানি জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা। একটি দেশ কোনোদিনই এই জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী নয়। এই জলবায়ু পরিবর্তনের জন্য প্রত্যেকটি দেশ দায়ী। শুধু উন্নত দেশগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বা অন্যান্য গ্যাস নির্গত হয় না, উন্নয়নশীল দেশ, অনুন্নত দেশ, প্রত্যেকটি দেশ থেকে এই গ্যাস, বিভিন্ন দূষক পদার্থ নির্গত হয়। জলবায়ু পরিবর্তনের জন্য শুধু একটি রাষ্ট্রকে দায়ী করলে চলবে না। আর তারা বললো নাকি উন্নত রাষ্ট্রগুলো দায়ী। আমার মনে হয় তারা একটি জায়গার মধ্যে ঘোরাঘুরি করে এবং তারা বোকার রাজ্যে বসবাস করে, কারণ তারা দুনিয়াটাকে ভালো মতো দেখেনি, এই জন্য তারা এই প্রশ্নটি করতে পেরেছে। বর্তমানে প্রধান নিঃসরণকারী গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, এগুলো শুধু উন্নত রাষ্ট্র থেকে নয়, অনুন্নত রাষ্ট্র, উন্নতশীল রাষ্ট্র থেকেও বের হচ্ছে। কারণ প্রত্যেকটি দেশে শিল্পায়ন এবং নগরায়নের ক্ষেত্রে carbon dioxide gas, methane gas ইত্যাদি গ্যাস বের হয়। উন্নত রাষ্ট্রতে এগুলো হয়ে গেছে। উন্নয়নশীল রাষ্ট্র এখন উন্নতশীল হওয়ার উন্নয়ন উন্নত হওয়ার জন্য এই গ্যাসগুলো বেশি নিঃসরণ করছে। উন্নত দেশগুলো এখন পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উন্নত দেশগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা সকলকে উপদেশ দিচ্ছে যে বেশি বেশি গাছ লাগাও এবং পরিবেশ বাঁচাও। কিন্তু উন্নয়নশীল রাষ্ট্রে কি হচ্ছে, উন্নত উন্নত তারা উন্নত হওয়ার জন্য বিভিন্নভাবে গাছ কেটে বিভিন্ন খনিজ সম্পদ ধ্বংস করে তারা উন্নত রাষ্ট্রে পরিণত হচ্ছে। এর ফলে প্রকৃতিতে carbon dioxide gas, methane gas ইত্যাদি বেড়ে যাচ্ছে। বিদ্যুৎ উৎপাদন বিদ্যুৎ উৎপাদন প্রত্যেকটি দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। উন্নত রাষ্ট্রগুলোতে এখন সৌরশক্তি, জ্বালা সৌরশক্তি, জলবিদ্যুৎ ইত্যাদি ভাবে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে, কিন্তু উন্নয়নশীল রাষ্ট্র এবং অনুন্নত রাষ্ট্র এখনো কয়লা, গ্যাস, জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, যার থেকে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বৃদ্ধি পাচ্ছে এবং জলবায়ু দূষিত হচ্ছে। প্রযুক্তিগত সীমাবদ্ধতা, অতীতে প্রযুক্তি বেশি উন্নতশীল ছিল না, যার ফলে উন্নত রাষ্ট্রগুলো উন্নয়নের ক্ষেত্রে দূষিত হয়েছে। কিন্তু এখন প্রযুক্তি উন্নয়নের ফলে উন্নয়নশীল রাষ্ট্রগুলো যে উন্নতির দিকে এগোচ্ছে, সেখানে আরো বেশি পরিমাণে গ্যাস নির্গত হচ্ছে। তা আমার বিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন হলো, তারা কিভাবে শুধু উন্নত রাষ্ট্রগুলোকে দায়ী করে?